নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর সবার দিনটা যেন খুব ভালো কাটে এই আশা নিয়েই আজকের নতুন ভিডিওটা শুরু করছি। আর কদিন যেহেতু মেঘলা ছিল, তো সকালবেলার দিকে একটুখানি মানে রোদ দেয়, সকালবেলা উঠেই এর জন্য ওই বারান্দায় জামা কাপড়গুলো কালকে ধোয়া ছিল, এগুলো মেলা তাই মেলে দিচ্ছিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর শুকিয়ে গেলে আবার স্বপ্না দিয়ে আবার আজকে কেচে দেবে, তাহলে নাহলে জলটা ঝরানো থাকলেও অনেকটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো আগে এখন তো আর একদিনে শুকোচ্ছে না, আর আস্তে আস্তে শীতকাল চলে আসছে, এখন তো আর একদিনে শুকোবেও না। এর জন্য প্রথমে ভাবলাম আগে জামা কাপড়গুলো মেলে দিই, তারপরে ঝাড়টার দেবো। কিছুই করিনি, আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, দেখুন সূর্যের আলো উঠে গেছে। আর কদিন যেহেতু সকালবেলার দিকেও বৃষ্টি হচ্ছে, আমি আর হাঁটতেও যেতে পারছি না, রাস্তায় প্রচণ্ড কাদা হয়ে যাচ্ছে। আর কাদার মধ্যে না সকালবেলার দিকে একদম যেতে ইচ্ছা করে না। এবার হয়ে গেছিলো, তাই জন্য চলে এলাম ঝাঁটাটা নিয়ে। আর আমাদের এদিকে দেখুন সবার বাড়িতে যেহেতু ধান করে, তো ঝাঁটার দিকে পিছনে একটা বাঁশ দিয়ে বাঁধা থাকে বলে ঝাড় দিতে অনেক সুবিধা হয়। কিন্তু এই বাঁশটা যদি আবার বড় হয় তাহলে গাছপালায় সব লেগে যায়, আর একটু ছোট হলে ভালো হতো। এটা আমার ঝাঁটা না, এটা যারা আমাদের উঠোনে ধান করে ওনাদেরই, তো ওনাদেরটা আজকে নিয়ে এসেছি। আমার ঝাঁটাটা সেদিন কুকুর মারতে গিয়ে ভেঙে গেছে, কুকুরকে ছুঁড়ে মেরেছিলাম বাঁশ ধরে, আর কুকুরকে তো মারতেই পারলাম না, উল্টে আমার ঝাঁটাটাই নষ্ট হয়ে গেল। আর কত পাতা পড়েছে দেখুন, আমার কুল গাছে কিন্তু অনেক ফুল হয়েছে। এই লেবু গাছটার উপরে একটা কুল গাছ আছে, আর কুল গাছে এখন ফুল এসেছে, কদিন পরে কুল হবে। এই গাছের কুলগুলো খেতে খুব সুন্দর, একদম বড় বড় কুল হয়। আর আগের বছর তো বেশি হয়নি, যে কটা হয়েছে ও কটাই মাম্মামরা খুব ভালো মানে মজা করে খেয়েছে। 3-4 দিন মাখা করেছিল, ওরা ছোট তো ওদের ওতেই হয়ে গেছে, আমরা কিনেই খেয়েছি। তো তাও বাড়িতে দুই একটা হলে বেশ ভালো লাগে, বাচ্চারা তো খেতে পারে। আর তারপর ঝাড় দেওয়া হয়ে গেছিলো, এবার ঘরের সামনে জল দিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমাদের গ্রামের বউদের করতেই হয় সবার বাড়িতে, আর করতে খারাপও লাগে না, ভালোই লাগে। দেখবেন যখন যে কোনো জিনিস আপনি মানেন বা না মানেন, সেটা যখন নিজের সাথে হবে তখন কিন্তু সবাই বিশ্বাসই করে এগুলো নাকি করতে হয়, তাহলে বাড়িতে লক্ষ্মী থাকে। তো আমরা যেটা শুনে এসেছি। এবার বাইরের কাজ বাজ সব হয়ে গেছিলো, এবার এদিকে ভাত আর ডালটা সেদ্ধ দিয়ে দেবো, মানে ভাতটা হতে থাকবে, ডালটাও সেদ্ধ হতে থাকবে। আর তার মাঝখানে আমি বাকি এই জলের বোতলগুলো পরিষ্কার করে নেব, তারপরে সবজি টবজি কেটে নেব। আর ওরা এখনও ওঠেনি, দিয়া উঠবে এক্ষুনি। মাম্মাম উঠে পড়েছে, ওর পাপাও উঠে পড়েছে, আর আমি তো উঠেছি অনেকক্ষণ আগেই। আমার আগেই, আমারও অনেকক্ষণ আগে আজকে ওর পাপা ঘুম থেকে উঠেছে। ওর পাপা উঠে বসেছিল, তারপরে দেখলাম আমাদেরকে ডাকলো। আগে কিন্তু এমন হতো না, এখন আসলে দিয়া দিয়ান অনেক রাত করে ঘুমোয় তো, যার জন্য আমারও ঘুমোতে অনেকটা দেরি হয়ে যায়, আর সকালবেলা ঠিকঠাক উঠতেও পারি না রোজ।
তো এদিকে বোতলগুলো বেশি দিন যায়ই না, কদিন পরেই মনে হয় কি বোতলগুলো একটু পরিষ্কার করি, ভাল লাগে না না হলে। আয়রন যদিও কম আমাদের এদিককার জলে, অনেকটাই কম। আর কালকে বাবা এনেছিল শাপলা, আর এখন নাকি শাপলার দামটা একটু কমেছে। কদিন তো 3টে শাপলা দিত, তাতেই 10 টাকা নিত। এবার আবার শাপলার দামটা একটু বললো 7 টাকা নিয়েছে, 4টে শাপলা দিয়েছে। আর এই যে চাই দেখুন, আজকে লিকারটা না অনেক বেশি হয়ে গেছে, তাই জন্য আর দুধটা একটু কম হয়েছে, আর একটুখানি দুধ হলে ভালো হতো। 250 গ্রাম দুধ আছে এখানে। এত দুধ খাওয়া যদিও ভালো না, কিন্তু আমার আবার একটু দুধটা বেশি না হলে ভালো লাগে না। তো দুধ আর এই দুধ চা করেছি, আর একটুখানি মুড়ি ভুজিয়া দিয়ে, আর আমি একটা গুজিয়া নিয়েছি ছোট্ট, এটা খাবো বলে, কিন্তু ওই একটা গুজিয়াও খেতে পারিনি, খুব মিষ্টি লাগছিল। তো এবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো। এবার এই যে শাপলাটা রান্না করবো, এর জন্য একটুখানি সর্ষে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার শাপলাটাকে দিয়ে শুধুমাত্র ভাজবো। আজকে আর পেঁয়াজও দেবো না, সর্ষেও দেবো না, বেশি রিচ করবো না, এমনি কোনো রকমে একটুখানি মাখো মাখো তরকারি করবো, মানে ভাজা ভাজা করবো, তাতেই হয়ে যাবে। রোজ রোজ না রিচ খাবার খেতে অতটা ভালোও লাগে না। এই তো এদিকে আমি ওই শাপলাগুলোর মধ্যে একটুখানি লবণ দিয়ে দিলাম, তাহলে জল উঠে যাবে, আর জল উঠলে খুব তাড়াতাড়ি এগুলো নরম হয়ে যাবে। আর এর মধ্যে একটুখানি চিনি দেবো, একটুখানি, বেশি না, তাহলে আর একটু হলুদ দেবো, হলুদ লবণ আর চিনি। আর এদিকে ডাল বসিয়ে দিয়েছিলাম পেঁপে দিয়ে, আর ডালটা করব একটুখানি ধনেপাতা দিয়ে দেবো নামানোর আগে, ব্যাস হয়ে যাবে। এদিকে হয়ে গেছে আমার শাপলা রান্না করা, আর এখন কিছু করব না, এবার নামিয়ে নেব। পুজোর ধোয়া মোছা মোটামুটি আমার হয়ে গেছে, আপনাদেরও কি হয়ে গেছে? আজকে আর অত বেশি চাপ নেই, সব মোটামুটি শেষ। এখন একটু হালকা লাগছে কদিন ধরে, আর না হলে কদিন আর যতদিন হয়নি ততদিন আর ভাল লাগছিল না। আর এদিকে
বৃষ্টি পড়ছিল, মাম্মাম এসেছিল পড়তে, তো এখন বৃষ্টির মধ্যে আমরা দুজনে যাচ্ছি।
গান করছে।
আবার পড়তে আসবে এই বাড়িতে, ওর কম্পিউটার আছে, তো সামনেই একটা ছোট মতো দোকান আছে, আমরা ওখানে যাবো একটুখানি।
আজকে সন্ধ্যাবেলা যেহেতু মাম্মামকে এক জায়গা থেকে নিয়ে এসেছি, আরেক জায়গায় কম্পিউটারে ওখানে দিয়ে যাব, তো মাঝে বৃষ্টি হচ্ছিলো, ভাবলাম বৃষ্টির মধ্যে কী করি, আর একটুখানি সময়ও রয়েছে 15-20 মিনিট। আর পাশেই এমন একটা সুন্দর দোকান আছে, এই দোকানে খাবারগুলো খুব ভালো বানায়, আমাদের এখানে সিদ্ধেশ্বরী মোড়ের দোকান। তো সেখান থেকে আমরা যেহেতু খেয়ে দিয়েই এসেছি, তো এখন আর অত কিছু মানে সব কিছুই খেতে ইচ্ছে করছে, কিন্তু বেশি তো আর খাওয়া যাবে না, এর জন্য সব কিছু একটা একটা নিলাম, আমরা দুজনে মিলে ভাগ করে নেব। এখানে প্রথমে নিয়েছি একটা ভেজিটেবল চপ আর একটা পকোড়া। মাম্মামকে বললাম কি খাবি, ও বললো পকোড়া খাবো। আর আমার আবার একটু চপ খেতে ইচ্ছে করছিলো, ও তারপরে বললো কি আমিও চপ খাবো। আমি বলছি ঠিক আছে চল তাহলে দুজনে দুটোই খাই অর্ধেক অর্ধেক করে।
তো ওটাই করছিলাম আমরা, বেশ ভালো বানিয়েছে। আর বাড়ির জন্য একটু নিয়ে যাব যাওয়ার সময়, দেখা যাক কি করি। আর যা বৃষ্টি হচ্ছে এখানে কমই পড়ছিল, বাড়ি অবধি আমি পৌঁছতে পারবো কিনা জানি না। তো তারপরে আবার রোলটাও দিয়ে গেছিলাম, আমি বললাম কি রোলটাকেও কেটে দিন। তো ওনরা বেশ ভালো করে মুড়িয়ে দাঁত দুজনকে রোলটাও দিয়ে গেছে। এবার দুজনে বসে বসে বাইরে বৃষ্টি পড়ছে, বেশ ভালো লাগছে। আমি আর মামাম এই প্রথম মানে আমরা দুজন বসে কোথাও খাচ্ছি। আমরা সচরাচর বসে এরম খাই না, আমরা বাড়িতেই নিয়ে যাই, বাড়িতে নিয়ে গিয়ে সবাই মিলে একসাথেই খাওয়া হয়। আর এই দোকানের ভেতরেই না একটা দুর্গা পুজো হয়, বেশ সুন্দর ছোট্ট মতো পুজো হয়, মানে ওনাদের ঘরোয়া পুজো, এটা বারোয়ারির পুজো না মনে হয়, প্রত্যেকবারই দেখি। আর এখানে দেখুন সবাই যে রাতে রুটি বানাচ্ছে, মানে রুটি বিক্রি হয় এখানে, বেশ ভালো কিন্তু এই রুটিগুলো 2.5 টাকা করে নেয়, 10 টাকায় 4টে রুটিও হয়ে যায়, তরকারিটা দেয় না 10 টাকায়। আর এদিকে আমি চলে এসেছিলাম মাম্মামকে নামিয়ে, দেখুন এদিকটাতে কত কত বৃষ্টি হচ্ছে। আর আমি যেদিক দিয়ে এসেছি ওখান থেকে অনেকটা রাস্তা আসার পরে এইটুকু আর যেতে পারলাম না বাড়ি অবধি। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে কি করব, তারপরে একটু ভিডিওই করছিলাম। প্রথমে ফোন দেখছিলাম, দেখলাম বাজ পড়লো একটা, যেই বাজ পড়েছে অমনি আমি ফোনটা অফ করে দিয়েছি, নেটটা অফ করে দাঁড়িয়েছিলাম, দেখা যাক কখন কমে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। মা আর মেয়ে মিলে বেশ জমিয়ে খাওয়া দাওয়া করলাম আমরা দুজন আজকে আর কি। বাড়ির জন্য নিয়েছি, ওদের জন্য চপ নিয়ে গেছি, রোল আর নিইনি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে।